হ্যালো বন্ধুরা, আমি স্বাধীন Fitness with sb চ্যানেলের পক্ষ থেকে। তো চলো আজকে দেখাবো কি করে হাঁটুর সমস্যা দূর করা যায়। তো মেইনলি বিশেষ করে যারা বয়স্ক লোক বা যাদের একটু ওভার মানে ওয়েট, তো তাদের দেখবে এই হাঁটুর সমস্যাগুলো দেখা যায়। তো সেই ব্যথা মানে একটু মানে রিকভারি করা বা মনে করো যে ব্যথাটা একটু কমিয়ে ফেলবো, হাঁটতে চলতে সুবিধা হবে, ঘুরতে সুবিধা হবে, তো তাদের উদ্দেশ্যে বলছি তোমরা আমার এই কয়েকটা এক্সারসাইজ ফলো করো, দেখবে অনেকটা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তো চলো শুরু করি ব্যায়ামগুলো কি করে করবে। তো প্রথমেই বলবো এরকম নর্মালি স্ট্যান্ডিং পজিশনে দাঁড়িয়ে আছো, পাটাকে হালকা একটু উঁচু করলে হাঁটু, যদি মনে হয় এক পায়ে দাঁড়াতে সমস্যা হচ্ছে তো সাইডে হালকা একটা দেওয়াল বা কোনো একটা সাপোর্ট নিয়ে নেবে, দিয়ে নর্মালি এরকম পাটা হালকা একটু পেছন দিকে এরকম দেখো, পেছন দিকে হালকা টানছি, দেখো সামনের যে মাসেলগুলো আছে বেশ প্রেশার পড়ছে। তো হাঁটুতে ব্যায়াম করার আগে অন্তত এই মাসেলগুলোকে একটু ছাড়িয়ে নিতে হয়। তো সেমভাবে এই পায়েও একদম এইভাবে করে নিলে, দ্বিতীয়ত পাটা স্ট্রেট করবে, দু সেকেন্ড তিন সেকেন্ড জন্য একদম হোল্ড করবে, নর্মালি স্ট্রেট থাকবে পা। তো সেমভাবে বা পাশেও তাই একদম স্ট্রেট রাখবে। তারপরে যে এক্সারসাইজটা থাকবে নর্মালি তোমরা হাঁটুটাকে এরকম সাপোর্ট করে তুলবে, বারবারই বলছি এরকম সমস্যা হলে একটা সাপোর্ট দিয়ে নেবে, মানে ব্যালেন্সটা ঠিকঠাকভাবে রাখার জন্য। তো হালকা এরকম একটু প্রেশার দিলে সেমভাবেও লেফট লেগে এইভাবেও এক্সারসাইজ করে একদম প্রেশার দাও হালকাভাবে, মানে তাড়াহুড়ো করতে যাবে না, আস্তে আস্তে করবে, নাহলে আবার চোট লেগে যাবে। মানে আমরা এক্সারসাইজ করি কি জন্য, যাতে ভালো থাকা যায়, সুস্থ থাকা যায়। এমন কিছু ব্যায়াম করবো না যার দরুন আমাদের আবার উল্টে চোট লেগে যাবে। তো এই গেল। তো এবার দেখাবো নর্মালি একটু পজিশনে দাঁড়িয়ে নেবে তোমরা স্কোয়াট মারার পজিশনে। তো আমি প্রথমেই বলবো যারা বয়স্ক লোক তো তাদের এরকম একটা চেয়ার নিতে, সিম্পলি চেয়ার নিয়ে নেবে। তো তারা এটা ধরেও এইভাবে থাকতে পারে অথবা সামনেও গ্রিপ করে নিতে পারো। তো চেয়ারের পজিশন যেরকম থাকবে, দুটোও নিতে পারো, একটাও নিতে পারো, তোমাদের এটা যার যার ব্যক্তিগত নিজেদের সুবিধার্থে বলছি আমি। তো সিম্পলি এরকম বসবে, উঠবে, বসবে, উঠবে। যাদের পায়ে সমস্যা তো তারা নর্মালি প্রথমে স্কোয়াট করতে যাবে না, তো তারা প্রথমে এরকম চেয়ারে এক্সারসাইজ করবে। এবার এইটা চেয়ারে কয়েকদিন করা হয়ে যাওয়ার পরে তারপরে তুমি নর্মালি এইভাবে স্কোয়াট মারতে পারো। ব্যাস এই গেল। তার পরবর্তী এক্সারসাইজগুলো দেখাচ্ছি, দেখো নেক্সট এক্সারসাইজ। তো এরকমভাবে সিটিং ক্যাপাসিটিংয়ে বসে নেবে তোমরা। তো এরকম তো এরকম পাটা হালকা করে এরকম ভাঁজ করবে, হালকা একটু এরকম প্রেশার দেবে, মানে এরকম মেশাবে, এমনটা না যে এরকম ছাড়লে এরকম করলে। তো পাটা ছাড়ার সময় এরকম স্ট্রেট করবে, আবার যখন ভাঁজ করবে তো এরকমভাবে চাপ দেবে, আবার এরকম পাটা স্ট্রেট থাকবে, এরকম টাচ হবে না, সিম্পলি স্ট্রেট, এরকম নর্মালি স্ট্রেট থাকবে।
আবার একটু ভাঁজ হবে, দিয়ে সেম এইভাবে একটু ভাঁজ হবে, ছাড়ার সময় একদম স্ট্রেট থাকবে। তাহলে কি হবে, এই যে যে আমাদের এসিএল এবং পিসিএল আছে জয়েন্টে, লিগামেন্টের তাতে দারুণ কাজ হয় এবং চোট থাকলেও সেটা একদম রিমুভ হবে। তো স্ট্রেট হলো। তারপরে যে এক্সারসাইজ থাকবে, হালকা এরকম একটু সাপোর্ট দিয়ে নেবে। যদি একবার এরকম দু পা পারো তো ভালো, কিন্তু যাদের চোট থাকে বা একটু সমস্যা থাকে তাদেরকে বলবো আমি এরকম এক পা সাপোর্ট দিয়ে এরকম পেছনে, দেখো ভালো করে দেখো আমি কি করে করছি, হালকা একটু সাপোর্ট নেবে, পেছনে একটু ঝুঁকবে, এরকম পা স্ট্রেট রাখবে, পনেরো সেকেন্ড মতো হোল্ড করবে, দিয়ে আবার নামাবে, আবার সেম এইভাবেই স্ট্রেট রাখবে, আবার নামাবে। তো এরকম প্রত্যেকটা এক্সারসাইজে তিনটে করে সেট করো। তোমরা বলো প্রথম প্রথম যারা এক্সারসাইজ করছো তাদের নিজেদের মতো করবে, এমনটা না যে আমি প্রথমেই বলছি বলে তুমি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হোল্ড করবে না, প্রথম প্রথম একটু কম করো। দেখো আমি যেহেতু আমার কোনো সমস্যা নেই, আমি তোমাদেরকে বারবার করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু যাদের একটু সমস্যা আছে তো তাদের একটু করতে সমস্যা হয়, তো তোমরা বলবো নর্মালি ট্রাই করো, দেখো ঠিক হয়ে যাবে। পরবর্তী যে এক্সারসাইজটা নর্মালি এদিকে ঘুরে নিচ্ছি, দেখতে সুবিধা হবে তোমাদের। এই যে থাকলে বাটারফ্লাই যেটাকে বলে, এই বাটারফ্লাই এক্সারসাইজটা এরকম, তো তোমরা এটাকে হালকা করে করবে। দেখো এই যে যে দুটো এর মধ্যে জয়েন্টের মধ্যে একটা মেনিসকাস থাকে জেলিটা, এবং এসিএল এবং পিসিএল থাকে। তো এসিএল এবং পিসিএল থেকে শুরু করে মেনিসকাস যে আমাদের জেলিটা থাকে, একদম বাংলায় বলি দুটো হাড়ের মাঝখানে যে একটা জেলি থাকে, তো এই এক্সারসাইজটা করলে কি হয়, এই যে যে জয়েন্টের মধ্যে যে জেলিটা আছে এইটা বেশ স্কুইজ হয়। মানে আমাদের যে অনেক সময় কি হয়, খুব ব্যথা হয়, যে আমরা বাংলায় বলি আমাবস্যা পূর্ণিমা আসলে তারপরে টের পাই যে এর মধ্যে হাঁটুটা টন টন করছে। তো এই এক্সারসাইজটা হালকাভাবে করবো। এই বাটারফ্লাই অন্য অন্য ব্যায়ামের ক্ষেত্রেও করা হয়, কিন্তু এটাতেও বেশ দারুণ কাজে দেয় এই মেনিসকাসের যে জেলটা আছে সেটাকে সক্রিয় রাখতে। তো চলো।